সাইড গ্লাসটা এমনভাবে বাড়ি দিল ডাকাত এসে, আমার সাথে সাথে মাথা ফেটে গেল। যে মাথাতে আমার কিন্তু এখনো ছয়টা সেলাই করা, মানে গ্লাস ভেঙে রড বা রড জাতীয় কিছু দিয়ে বাড়ি মেরে বা লাঠি দিয়ে মাথা মাথায় এসে লাগছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওইটা মাথায় এসে লাগছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ। শুরুতে আপনার পরিচয়টা জানতে চাইতেছি, বর্তমানে আপনি কোন ব্যানারে আছেন এবং আপনার নাম পরিচয় যদি এই বিষয়ে বলতেন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে মোহাম্মদ মানিক রায়হান। আমি Bangladesh এর একটা সুনামধন্য পরিবহন হানিফ এন্টারপ্রাইজে চালক হিসেবে কর্মরত আছি। তো এই চলতেছি আমি বিগত এই পাঁচ ছয় বছরে হানিফ এন্টারপ্রাইজে।
আচ্ছা আচ্ছা, যাক। তো আপনার এই মোটর ডিপার্টমেন্টের শুরুটা হয়েছিল কিভাবে, সেই শুরুর গল্পটা, মানে শুরু থেকে এই পর্যন্ত যে আসছেন সেই শুরুর গল্পটা শুনতে যাচ্ছি।
শুরুর গল্পটা বলতে গেলে তো আসলে অনেক সময় নেবে, তারপরে আমি একটু সংক্ষেপে বলি।
হ্যাঁ, তারপর হ্যাঁ সেটাই।
নাইনটিন নাইনটি সিক্সে ফুলবাড়িয়ার থেকে কাপাসিয়া, গাজীপুর এরিয়াতে একটা থানা, ওইখানে আমি নাইন জিরো গাড়িতে আমার সর্বপ্রথম হচ্ছে আমি ছাদে স্পেয়ার হিসেবে ছিলাম। আপনি অবাক হয়ে যাবেন যে তখন আমার সারাদিনের পারিশ্রমিক ছিল পাঁচ টাকা। এক টাকা এক প্লেট ভাতের দাম, আর দুই টাকা হচ্ছে আপনার ওই মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে একটা মুড়ির ঘন্টর মতো তৈরি করতো। তো পাঁচ টাকা ইনকাম করে তিন টাকাই খেয়ে ফেলতাম। তো ওই দুই টাকা নিয়ে আমার এই জীবনে রান করা শুরু। তারপরে আমি আপনার এরকম করে আসলাম বিআরটিসি গাড়িতে, ওখানেও দীর্ঘদিন চাকরি করলাম। চাকরির সুবাদে আস্তে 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 আমার জীবনের প্রথম যে পরিবহনটা চালানোর যে দূরপাল্লাতে, এটা ছিল সুগন্ধা ব্যানারের।
আচ্ছা।
সেটা হচ্ছে ঢাকা বরিশাল রোডের সায়দাবাদ থেকে চলতো। মোটর ডিপার্টমেন্টে আমার আগ্রহ ছিল। আমি ছোটোবেলায় আমার মা বাবার সাথে এই আমার নানা বাড়ি দাদা বাড়ি যখন যেতাম, তখন তো ওই সময়ের যে গাড়িগুলো সেগুলো ছিল কাঠবডি, মুড়ির টিন, এই টাইপের নামে।
হুম হুম।
তো এখন তো আমাদের যে গাড়ির যে ভিতরের শেপগুলো, এটা হচ্ছে স্টাইলের তৈরি হয়, সেটা তখন কাঠ দিয়ে তৈরি হইতো।
হ্যাঁ।
আমরা যেরকম যে গ্লাসটা জানালাটা বলা হয়, এটা যেমন এখন আমরা কাচের সাহায্যে ফ্রেমের সাহায্যে লাগাতাম, কিন্তু ওইটা ছিল টিনের। এইভাবে নিচে থেকে উঠাইয়া এরকম একটা দরজার মতো লক ছিল, লাগাই দিতে হইতো। তো পুরো ওই বডিটাই মানে অল্প পাতলা টিন ছিল সাইডে, আপনার মাঝখান দিয়ে কাঠ দেওয়া থাকতো ওদের সাইডে। তো ওই যে দেখতাম ড্রাইভাররা চালাইতো, পাশে বসে থাকতাম।
হুম হুম।
ওর থেকে ছোটবেলা থেকে আসলে আগ্রহ ছিল যে আমি কোনো একদিন এরকমভাবে চালাবো। তো এই আগ্রহতে আমার পড়ালেখাটা খুব হয় নাই, আমি করতে পারি নাই।
আচ্ছা,
তো এই আগ্রহ নিয়ে এসে আজকে এই পর্যন্ত আসলাম। মোটর ডিপার্টমেন্টে যুক্ত হওয়া তো আমার কাছে অনেক কষ্টের ব্যাপার ছিল।
এটা বলতেন।
তো এখন আজ থেকে আপনার তিরিশ বছর আগের কথা বলতেছি, তখন এত সহজ ছিল না মোটর ডিপার্টমেন্টে আসা।
হুম
একটা স্টাফকে প্রচুর পরিমাণ কষ্ট করতে হইতো। একটা স্টাফ সে গাড়ির সারাদিন পরিশ্রম করতো, যখন তার ডিউটি শেষ হয়ে যেত সন্ধ্যাবেলায় কিংবা রাতের বেলায়, তখন সে আবার এই গাড়িটারে সম্পূর্ণ নিজে থেকে চেক করতে হইতো। একদম নিচে যাই একদম কাঠিন শিবের বল্টু, করস, আপনার টাই রড, পুশ রড যা আছে মানে সবকিছুই ওই হেল্পারটার উপরে নির্ভর করতো চেক করা।
হুম হুম।
তারপরে এখন আপনারা দেখতেছেন হাইড্রোলিক জগ, তখন হাইড্রোলিক জগ ছিল না, ঘুরায় ঘুরায় সেই জগ উঠাইতে হইতো। তখনকার খুব কষ্ট ছিল, এমন অ্যাভেলেবেল গাড়ি ছিল না, স্টাফদের চাকরি করাটা মানে খুবই কষ্টকর একটা ব্যাপার ছিল। তো ওইভাবে দীর্ঘ পথ চলার পরে আল্লাহ তাআলা হয়তোবা মুখ তুলে তাকাইছেন যে আমার জীবনে একটা ইন্টারেস্টেড ঘটনা আমি আপনাকে বলি। আমার বাবা আর্মিতে ছিলেন, তো উনি একটা অনাকাঙ্ক্ষিত ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়ে ওনার ওই মাথা ফেটে গেলেন। তখন উনি আর্মির থেকে একটা বোর্ড আউট হলেন আর কি। আসার পরে আমার আব্বা প্রাইভেটে এসে গাড়ি চালাইলেন, বাবার সাথে বসে থাকে এলো দেখে ওই দেখাতেই শিখা।
আচ্ছা আচ্ছা।
বাবা চালাতেন, হয়তোবা বলেন নাই কখনো যেটা চালাও এটা করতেই হবে, ওনার স্বপ্ন হয়তোবা অনেক বড় ছিল, অন্য কিছু ছিল। তো বাবার মাধ্যমে বাবাকে দেখে দেখেই শিখা। আসলে মোটর ডিপার্টমেন্টে আমার জন্মদাতাই আমার বাবা, আমার শিক্ষা বাবাকে দেখেই শিক্ষা, এছাড়া আমার আদার্স কোনো ওস্তাদ নেই। আমার বাবা আমাকে নাইনটি সিক্সে করোলা টু প্রাইভেট কার, আমি প্রাইভেট কার দিয়ে ড্রাইভিং শিখছি।
হুম
আমি নাইনটি নাইনে আপনার স্টার্টিং গিয়ার ছিল, আপনি দেখছেন কিনা আমি জানি না, অ্যাঙ্কিয়ার গাড়ি, তখন এটা কুড়িল বিশ্ব রোড থেকে সদরঘাট চলতো, ওইটা থেকে আমার এই বাসের আর কি রান করা।
হুম আচ্ছা। হুম হুম।
আমি দুই হাজার সালে সুগন্ধা থেকে শুরু করলাম। এই সুগন্ধা থেকে আপনার মিয়া পরিবহন চালালাম, আবদুল্লাহ পরিবহন চালালাম, তারপরে আপনার ইগল পরিবহন আমি দীর্ঘদিন ছিলাম, আপনার পর্যটক আমি পর্যটক পরিবহন চালাইছি, বনফুল ট্রান্সপোর্ট, গ্রামীণ পরিবহন, তারপরে আপনার সুন্দরবন। আসলে এই ব্যানারগুলো এখন সচরাচর চোখে পড়ে না। হানিফে চাকরি করা আমার ধরতে পারেন লাইফের শুরু থেকে খুব ইচ্ছা ছিল।
এই এই যে বললেন যে হানিফ এন্টারপ্রাইজে চাকরি পেতে আপনার কষ্ট হয়েছে খুব, এই হানিফ এন্টারপ্রাইজে যে আসার যে গল্পটা, সেই গল্পটা শুনতে চাচ্ছি।
হানিফ এন্টারপ্রাইজে আমার এক বন্ধু, ওর নাম হচ্ছে সুমন, আরেক বন্ধু ছিল বেনাপোলের, ওর নাম হচ্ছে মিলন। ওদের মাধ্যমেই আর কি, ওরা আমার এখানকার সিনিয়র ছিলেন, এই জায়গায় আমার আগে চাকরি করতেন। তো আমি যখন প্রথম আমাকে বলে কয়ে নিয়ে আসে, তখনই আজকে যেরকম হয়তো একটু বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে সাক্ষাৎকার দিতেছি, তখন এরকম বৃষ্টিই ছিল। আমি প্রথম দিন আসলাম, আমার বললো যে আপনি পরবর্তীতে আসেন। আবার আরেকবার আসলাম, বললো যে আবার পরে আসেন। এইরকম করে আমি সাতবার এসেছি। আটবারের মাথায় আমি এই আমিন বাজারে এই চার নম্বর সালেপুর ব্রিজ আমি কিন্তু এক সপ্তাহে ছাড়ি নাই। যে আমার একটা উদ্যোগ ছিল যে যখন ইন্টারভিউ হয়, আমার বাড়িটা গাজীপুরে, যে আমি এত কষ্ট করে আসি, আমি একটা ইন্টারভিউ দিব, আমার চাকরি হোক আর না হোক, আমার একটা ইন্টারভিউ দিলে আমি বুঝতে পারবো যে আমি যে কষ্টটা করছি এই কষ্টটা কিছুটা সফলতা আসছে।
হুম
আমি এইখানে বৈশা থেকে সাত দিন পরে আমার ইন্টারভিউ পড়লো। আমরা একসাথে তেরো জন ড্রাইভার ছিলাম। তেরো জন ড্রাইভারের মধ্যে আমরা তিনজন ড্রাইভার টিকেছি ইন্টারভিউতে, আর দশজন ওরা টিকতে পারেনি।
টিকতে পারে।
এর মধ্যে আমার সাথে যে তিনজন ছিল, ওনাদের মধ্যে একজন আপনার হয়তোবা দুই মাসের মতো ছিল, আর একজন পনেরো দিনের মধ্যে চাকরি চলে গেল। আমি জানি না কিসের জন্য গেছে, এটা আমি ওইভাবে করে ওনাদেরকে জিজ্ঞাসা করি নাই।
হুম।
তো আল্লাহর রহমতে এখনও আছি আপনাদের দোয়ায়, আমাদের মানে যারা আছেন ঊর্ধ্বতম কর্মকর্তা, ওনাদের অত্যন্ত ভালোবাসায় এই নিয়ে এখনো পর্যন্ত আছি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আপনার এই মোটর ডিপার্টমেন্টে আসার অভিজ্ঞতা একটা যদি স্মৃতিময় মজার ঘটনা তুলে ধরতেন।
স্মৃতিময় মজার ঘটনা বলতে আমি তখন মিয়া পরিবহন চালাই, আপনার ওয়ান থ্রি সেভেন গাড়ি।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে তখন বরিশাল রোডটা সিঙ্গেল রোড ছিল, ফেরি রোড। তখন আড়িয়াল খা ফেরি ছিল, আপনার মাওয়া ফেরি ছিলেন, তারপরে আপনার লেবুখালী, তারপরে দবদব্বা, ওই ওই সাইডটায় আপনার অনেকগুলো কুয়াকাটা যেত, অনেকগুলো ফেরি পাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ, প্রায় ছয় সাতটা মতো।
তখন আপনার এই শীত সিজনে খুব মানে ডাকাতি হইতো, ভাঙ্গার পরের থেকে একদম ট্যাকের ডাক পর্যন্ত এই জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা ছিল।
তো মজার স্মৃতি বলতে কি, আমার জীবনে একটা কষ্টেরও স্মৃতি আর মজারও স্মৃতি। আমি যাচ্ছি যাচ্ছি তখন রাত বাজে একটা দেড়টা, আমি দূর থেকে ফলো করলাম একটা অ্যাম্বুলেন্স দাঁড়ায় আছে, কিছু ডালাফালা দেখা যাচ্ছে। তো ভাবলাম যে ওইখানে হয়তো বা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটতেছে। আমি দূরে ব্রেক করলাম, আমি যেখানে ব্রেক করলাম ঠিক তার পাশ দিয়ে এরকম সাইড গ্লাস ছিল, ওইখানে দাঁড়ায়া আপনি এই যে এই সাইড গ্লাসটা এমনভাবে বাড়ি দিল ডাকাত এসে, আমার সাথে সাথে মাথা ফেটে গেল।
আচ্ছা,
যে মাথাতে আমার কিন্তু এখনো ছয়টা সেলাই করা, মানে গ্লাস ভেঙে রড বা রড জাতীয় কিছু দিয়ে বাড়ি মেরে বা লাঠি দিয়ে মাথা মাথায় এসে লাগছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওইটা মাথায় এসে লাগছে।
আমার তখন জাম্পার পরা ছিল, কালো জাম্পার, তো শীতের দিনে ওইরকম আপনার মাফলারও ছিল মাথায়। তো থাকার পরে ওর উপর দিয়ে মাথা ফেটে গেছে। তো আমি তৎক্ষণাৎ বুঝতে পারিনি, আমার মাথাটা ঝিম করে শব্দ হয়েছে। আমি কি করলাম, আমার পিছনে আরও দুই তিনটা গাড়ি চলে আসলো। তখনকার ড্রাইভারদের মনোবল ছিল অনেক বড়। এর মধ্যে আমি ডান পাশে টান দিয়ে দুই নাম্বার গিয়ার লাগাই টান দিলাম। গাছটা খুব বড়, বেশি বড় ছিল না। আমি যখন টান দিয়ে তিন নাম্বার লাগালাম, এর মধ্যে ওই গাছের যে গোড়াটা ছিল, এই সাইজের গোড়াটা বাড়ি খেয়ে গাছটা ঘুরে গেল। আমার পিছনে পিছনে অন্যান্য গাড়িগুলো আসলো। আমি তখন শিকারপুর যাই, তখন আমার চোখগুলো ঝাপসা হয়ে আসতেছিল, আমি আর চোখে দেখতেছিলাম না, মাথা আঘাত পাইছে।
হুম, যেহেতু মাথায় আঘাত লাগছে,
তখন রূপাতুলিতে অত রাতের বেলায় রূপাতুলি
অ- অত জমজমাট ছিল না।
অত মানে জমজমাট ডাক্তারের দোকান তখন এত রাত পর্যন্ত খোলা থাকতো না।
হুম হুম।
যাই হোক, একজন লোককে আইনা আমার মাথাতে ছয়টা সেলাই করা হলো। পর্যাপ্ত পরিমাণ ব্লাড যাওয়ার কারণে আমি আর গাড়ি চালাইতে পারি নাই। তো আল্লাহর কি রহমত, তখন তো এত এত অ্যাভেলেবেল ড্রাইভার নাই, আমার হেল্পারটা চালাতে পারতো।
আচ্ছা,
কারণ আমরা যখন পকেট রুটটায় ম্যাক্সিমাম সময় দেখতাম কি ফেরিঘাটে অনেক সময় আমরা এদিক সেদিক গেলে হেল্পার আগ পিস করতো, ফেরিতে উঠাইতো। তো হেল্পারটা মোটামুটি ও ভালো ড্রাইভারের মতোই ওর একটা দক্ষতা ছিল। আমাকে বনেটের মধ্যে শোয়ায়া, মাথা তো প্রচণ্ড ব্যথা, আমাকে শোয়ায়া সেই আমাকে নিয়ে গেল বরগুনায়। তখন ওইটা মিয়া পরিবহন বরগুনা চলে। ওইখানে নেওয়া যাওয়ার পরে ওইখানে সরকারি হাসপাতালটা সকালবেলা আমাকে নিল। দুই দিন ছিলাম আমি ওই জায়গাতে, আমার হেল্পার চালিয়ে নিয়ে গেছে। তো আমার জীবনে সবচেয়ে মজার কাহিনী হলো এটা যে আমার অনেকগুলো ব্লাড গেছে, আমি যে আরও ষাট কিলোমিটার গাড়ি চালিয়ে গেছি, যাওয়ার পরে আমার সমস্যাটা হয়েছে, আমি আর চালাতে পারলাম না, মাথাটা ঘুরতেছে। কিন্তু আমি যে ওই যে হেল্পারকে কিছু গাড়ি চালানো শিখিয়ে রাখছি, ও কিন্তু পরে সত্তর কিলোমিটার গাড়ি চালিয়ে নিয়ে গেছে। তো এই স্মৃতিটা এখনো আমার কাছে আমার জীবনের সবচেয়ে আনন্দময় একটা স্মৃতি মনে হয় যে আমি আজকে আমার হেল্পারটাকে একটু শিখাই রাখছি বিধায় কিন্তু সে আমার ব্যাকআপ দিতে পারতো। ও যদি শিখতে না পারতো তাহলে আমার যাত্রীগুলো কি হইতো, আমার আমার বা কি হইতো, ওদেরও তো একটা নিরাপত্তার ব্যাপার স্যাপার আছে যাত্রীদের।
তা তো অবশ্যই।
তো এটা আমার জীবনে খুব স্মৃতিময় মানে ঘটনা।
হুম। এই যে একটা সময় কিন্তু চালকদের অনেক সম্মান ছিল, আর এখন বর্তমানে ওইরকম মূল্যায়ন করা হয় না চালকদের।
জি,
যদি এই বিষয়ে কিছু বলতেন।
এটা বলবো কি, আমি তো ক্ষুদ্রতম জ্ঞান থেকে যতটুকু আপনাকে বলবো, <clears throat> আসলে এটার জন্য আমরা দায়ী, আমরা দায়ী। এখন বলবেন কি জন্য আমরা দায়ী? আমাদের ধৈর্য বলতে কিছুই নাই। যেমন আগের একজনের প্রতি একজনের ভালোবাসা ছিল অগাধ, যে আপনি ওভারটেকে যাচ্ছেন, আপনি মাথাটা ঢুকাই দিচ্ছেন, আমি দূর থেকে আসতেছি, দেখতেছি যে আপনি আপনার গাড়ি মাথা ঢুকাই দিচ্ছেন। এখন ওইটা আমি স্লো হয়ে গেলাম, এক্সট্রাটা ছেড়ে দিলাম, আমার গাড়িটা স্লো হয়ে গেল যে আমার এক ভাই ঢুকাই দিছে, সে নিরাপদে বের হয়ে যাক। আর এখন হচ্ছে কি যে আমি ঢুকাইছি, আপনার মাথা গরম হয়েছে, কেন সে ওভারটেকে যাবে, আমিও আসতেছি। আমাদের ধৈর্যটা নাই। ধৈর্যটা না থাকার কারণে দেখা যাচ্ছে যে অনেক অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা আমাদের রাস্তায় ঘটতেছে, আর এটার জন্য আমরা দায়ী।
ঘটে যায়।
তো আমরা দায় মুক্ত তখনই হব যখন আমরা একটা নিরাপদ সড়ক দেশকে জাতিকে উপহার দিতে পারবো। এই জন্য আমার ড্রাইভার ভাইদেরকে বলবো, ভাই আপনাকে অনেক মানুষ অনেক কিছু বলবে। আজকে আমি ছাব্বিশ বছর গাড়ি চালাই, আমি যদি আস্তে গাড়ি চালাই এটার জন্য একটা মতামত হয়, আমি যদি একটু স্লো গাড়ি একটু জোরে চালাই এটার জন্য একটা মতামত হয়, আমি যদি মিডিয়াম চালাই এটার জন্য মতামত হয়। মতামত আপনি যে কাজটা করবেন আপনার আপনার একটা মতামত থাকবেই, মতামত না থাকলে তো আপনি সামনে এগিয়ে যেতে পারবেন না। যেখানে আলোচনা হবে, সমালোচনা হবে, সেখানে আলোচনাটা আপনাকেই তৈরি করতে হবে। তো আমি আমার ড্রাইভার ভাইয়ের উদ্দেশ্যে বলবো যে আমরা যদি একটু ধৈর্য ধরি, একজন আরেকজনকে ছাড় দিতে শিখি, তাহলে আমাদের অনেক দুর্ঘটনা আমরা Bangladesh এ কম কমে আসবে। আর একসময় Bangladesh টা সুন্দর একটা সড়ক পথ হবে। আমাদেরকে বলবে, বিশ্বের দেশ বলবে যে Bangladesh একটা ঘনবসতি দেশ, এখানে ওইরকম করে দুর্ঘটনা কবলিত মানুষ হয় না। যেহেতু আমাদের দেশে এক রোড দিয়ে দেখেন আপনি সব মানুষেরই চলাচল। এখন এত পরিমাণ গাড়ি, আমাদের আগে রোড সায়েন্স শিখতে হবে, রোড সায়েন্সটা আমাদের শিখতে হবে, রোড আইনগুলো আমাদের মানতে হবে, তাহলে আমরা একটা সুন্দর একটা জায়গায় পৌঁছতে পারবো, আমাদের ড্রাইভার দ্বারা বিতর্কিত থাকবে না। আপনি দেখেন এই যে ট্রাক ড্রাইভার ভাইদেরকে বলবো, ওনারা একটু সচেতন হওয়া উচিত, কারণ ওনারা কিন্তু ঘুমিয়ে থাকে, ওনাদের হেল্পারদের দিয়ে হাইওয়ে রোডে গাড়িগুলো চালায়। তো দেখা যাচ্ছে কি একজন দক্ষ চালকের অভিজ্ঞতা আর একজন সাধারণ নতুন নবীনদের অভিজ্ঞতা এক হবে না। তো ওরা ওরা তো যাইতেছে যাইতেছে হুট করে ডানে বামে ঘুরতেছে, তা আপনার গাড়ি তো স্পিডে থাকে, আপনাকেও তো নিয়ন্ত্রণ করতে হবে, আপনার তো ওই পরিমাণ জায়গার দরকার আছে।
হুম, তা তো অবশ্যই।
তো আমি আমার ড্রাইভার ভাইদের উদ্দেশ্য করে বলবো যে আসেন আমরা সবাই এক হই, একটা সুন্দর Bangladesh উপহার দেই, একটা সুন্দর লাইফ করি, একটা সুন্দর জীবন গড়ি। আমার জীবন আমার ফ্যামিলির কাছে অনেক দামি, আমার গাড়িতে যে প্যাসেঞ্জারটা থাকে তার জীবনও ওনার ফ্যামিলির কাছে অনেক দামি। আমরা অল্প একটু সময়ের জন্য খুব উচ্ছৃঙ্খল না হয়ে নিরাপদে বাড়িতে পুষি, নিরাপদে বাড়ি আরেকজনকে পুষাই।
আপনার ড্রাইভিং লাইফে কখনো এমন দেখেছেন যে হঠাৎ করে আপনার সামনের গাড়িটা মর্মান্তিক দুর্ঘটনা বা ভয়াবহ দুর্ঘটনার সম্মুখীন হয়েছে?
এইরকম ঘটনা আমি অনেক অহরহ দেখছি। আজকে আমি সুনামগঞ্জ আপনি এই মৌলভীবাজার শ্রীমঙ্গল থেকে আসার পথে একটা মাছের গাড়ি, আমার তো আর এম টু গাড়ি আপনি দেখছেন, আর এম টু গাড়িটা বর্ণনা বলি, এটা তৈরি করা হয়েছে ওরকমভাবে ড্রাইভারের নিরাপত্তার জন্য, মালিকের নিরাপত্তার জন্য। আপনি ইচ্ছা করলে এই গাড়িটা রাফ চালাতে পারবেন না। তো আমি যখন আসি, সাবাসপুর নামে একটা জায়গা আছে সিলেট রোডে, তো ওইখান দিয়ে মাছের গাড়িটা এমনভাবে ঢুকিয়ে দিয়েছে, ওই দিক দিয়ে আবার আপনার এক লাইট জ্বালানো একটা বড় লরি আসতেছে, তাকে দূর থেকে মার্ক করা যায় নাই, সে লরি, বৃষ্টি হচ্ছে। তো আল্লাহ হচ্ছে বাঁচানোর মালিক। ও যদি যে অনাকাঙ্ক্ষিত ঘটনায় পড়ছিল, সে যদি ভালো মনের মানুষ হয় তাহলে জীবনে আর এরকম রিস্ক নেবে না। আমি সর্বোচ্চ মাটিতে নামাই দিচ্ছি, আর বৃষ্টির মধ্যে মাটিতে নামানো খুবই রিস্ক।
খুবই রিস্ক,
তারপর যাক আমি ওনাকে সেভ করতে পারছি, আল্লাহ হচ্ছে বাঁচানোর মালিক, আমি যতদূর আমার দূর থেকে পারছি আমি করছি। তো এই সমস্ত ড্রাইভিং থেকে আমি বলবো যে ভাই আপনারা একটু বিরত থাকেন। Bangladesh এ অ্যাক্সিডেন্ট হয় আমাদের দোষের কারণে, যাত্রী পথচারী ওনাদের বিশ, ওনাদের জন্য বিশ পার্সেন্ট, গাড়ির যান্ত্রিক ত্রুটির জন্য পাঁচ পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট হয় আমাদের বোকামিতের জন্য, গাফলিতের জন্য।
গাফলতি।
তো আমরা এটা থেকে বের হয়ে আসতে পারলেই আমাদের জীবনের সবার লাইফটা সেফ থাকবে। আমরা যতদিন বের হয়ে না আসতে পারবো আমাদের জীবনে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে, আমাদের ফ্যামিলিগুলো কষ্ট হবে, আমাদের সন্তানাদিগুলো মানুষ হবে না।
যতদিন আমরা এই রাফ ড্রাইভ থেকে ফিরে না আসতে পারবো ততদিন আমরা সুন্দর Bangladesh গড়তে পারবো না। তবে হয়তো আমার কথাগুলো অনেকের খারাপ লাগতেছে, কিন্তু আপনি একটু ব্যক্তিগতভাবে আমি সব ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা একটু চিন্তা করে দেখেন, আপনি বেঁচে থাকলে আপনার পরিবার বাঁচবে, আপনি বেঁচে থাকলে আপনার আপনার কর্মস্থল বাঁচবে, আপনি বেঁচে থাকলে আপনার পরিবারের একটা সুন্দর ভবিষ্যৎ হবে।
হ্যাঁ সেটাই,
আজকে যদি আপনিই না থাকেন, আপনার গাফিলতিতে যদি আপনার পা হারায় ফেলেন, আপনার গাফিলতিতে যদি আপনার চোখ হারায় ফেলেন, আপনার গাফিলতিতে যদি আপনি আপনার লাইফ হারায় ফেলেন, কিন্তু আপনি তো নিজে একা হারাইলেন না, আপনি আরও আপনার পরিবারটাকে পথে বসায় থুয়ে গেলেন।
তা তো অবশ্যই।
তো আমার ভাইদেরকে বলবো, ভাই আমরা একটু সচেতন হই, আমাদের দোষগুলো কমাই। আমরা তো সবসময় দেখেন, আমরা যারা গাড়ি চালাই, আমরা ঘর থেকে বঞ্চিত, রাস্তায় জনসাধারণের কাছে লাঞ্ছিত, আর সবসময়ই তো আমরা কর্মস্থলে অবহেলিত। আমরা তো ইচ্ছা করলে এখান থেকে রংপুর যাইতে এমন সময় আছে ঈদ সিজনে আমাদের তিন ঘন্টা চার ঘন্টা রাস্তা লাগতেছে, আঠারো ঘন্টা বিশ ঘন্টা বাইশ ঘন্টা, সেটা কিন্তু আমরা নিজেরাই চলি, অন্য কেউ কিন্তু আমাদের ব্যাকআপ ড্রাইভার থাকে না। তো এই এই জন্যই বলবো আমাদের বদনামটা যাতে মানুষ না বলে, আমরা যাতে বদনাম কাটায় উঠতে পারি, সেজন্য আমাদের সবার উচিত আমরা নিজেরাই আগে সচেতন হই, নিজে সচেতন হব, একটা তখনই জাতি সচেতন হবে, সুন্দর একটা দেশ হবে।
হ্যাঁ সেটাই। আচ্ছা, এই যে যে ঘটনাটা শুনতে যাচ্ছিলাম যে আপনার চোখের সামনে কখনো দুর্ঘটনা ঘটছে নাকি?
আপনার দুই হাজার পনেরো সালের মোটরসাইকেল, ইদানিং তো মোটরসাইকেল ঘটনাগুলো অনেক ঘটে। এটা হচ্ছে আপনার রাজবাড়ি, ফরিদপুর যে রাজবাড়িটা, রাজবাড়ি যাওয়ার আগে দলতি একটা রেলগেট নামক স্থান আছে, রেলগেটটা পার হয়ে আমি যাচ্ছি, মোটরসাইকেলটা আমার ওভারটেক করলো। তো ওভারটেকটা দেখে আমি গাড়িটা জমায় ফেললাম, খুব রাফভাবে ওভারটেক করছে। কিছু দূর সামনে যে একটা চাচা ভ্যান ঘুরাই দিচ্ছে, তো সেই ছেলেটা কিন্তু কন্ট্রোল করতে পারেনি, মানে একদম ভ্যানে মাইরা। আমি আমার জীবনে, আমার আমার ছেলের বয়স বাইশ তেইশ বছর, তো ওই সময় তো আমার ছেলে ছোট ছিল। তো আপনার আমি দেখলাম ছেলেটার এই বুকটার মধ্যে, ফর্সা ছেলে তো, ওই যে মানে রাস্তার সাথে স্লিপ করে দেড়শো ফিট পর্যন্ত গেছে সে। তার পিছনে যেই লোকটা বসা ছিল সে তার পিঠের উপরে, সে তাকে নিয়ে ইচ্ছা হয়ে গেছে। ও যখন উইঠা দাঁড়াইলো, বিশ্বাস করেন ভাই, পুরো বুকটা সাদা, চামড়া বলতে কিছুই ছিল না, একদম সাদা। তো এইগুলো দেখা যায় না, এগুলো বলা যায় না, আমরা অনেক কিছু দেখি আসলে, আর রক্ত মাংসের করা তো আমরাও মানুষ। আমার একটা চোখ, আমার তো সব দিকে খেয়াল রাখতে হয়, আমি তো মাথা ঘুরাই করে খেয়াল করতে পারবো না, আমি তো পুরো মাথাটা ঘুরাই তাতে আমার সামনে আরেকটা ঘটনা ঘটে যাবে। আমার চোখ সামনে থাকে, আমি লুকিং গ্লাসে দেখি। আপনি বলেন তো একটা মানুষের পক্ষে কতবার চোখে রান করা সম্ভব? হুটহাট করে ঢুকে বাইকওয়ালাদেরকেও বলবো, আপনারা যদি আমার এই সাক্ষাৎকারটা শুনেন ভাই, আপনারা কিন্তু সড়ক দুর্ঘটনায় সবাইকে ছাড়িয়ে গেছেন। আগে আপনারা একটু সচেতন হন। দুই চাকার গাড়ি চালানোটা হচ্ছে সবচেয়ে কঠিন। ড্রাইভিং জগতে যদি কোনো কঠিন কোনো কাজ থাকে সেটা হচ্ছে মোটর বাইক চালানো।
হুম।
আপনার হেলমেট যতই থাকুক, আপনার মাথা সেভ হচ্ছে, আপনার হাত পা পেট বুক এগুলো তো আর সেভ হচ্ছে না। একটা গাড়ি, যে আমাদের এই গাড়িটা ষোলো টন ওয়েট, খালি গাড়ির, আমাদের বলবো গাড়ি সাড়ে উনিশ টন ওয়েট, তারপরে যে ওয়ান যে গাড়ি পাঁচ ছয় টন ওয়েট, একটা মানুষ উপর দিয়ে পাঁচ ছয় টন যদি যায় সে মানুষটা তো অক্ষত থাকার কথা না। আপনারা সচেতন হন। হাইওয়েতে মোটর সাইকেলগুলো যে দুর্ঘটনা ঘটে, আপনি আমি কক্সবাজার গাড়ি চালাইতেছি, হানিফ এন্টারপ্রাইজের ঘটনা বলি।
পটিয়া আছে না আপনার, পটিয়া বাইপাসটা তখন এরকম হয় নাই, সোজা রোড বাজারের ভিতর দিয়ে। পটিয়ার একটু আগে এক মোটরসাইকেলের আরোহী বা মোটরসাইকেলের ড্রাইভার উনি দ্বিখণ্ডিত হয়ে গেল। তো রাস্তার মধ্যে একটা মানুষ কত বিক্ষত হয়ে চাটকায় মাটকায় যাবে। আমি আমার সুপারভাইজারে বললাম যে লাস্টে একটু ধইরা রাস্তার পাশে নিয়ে দাও।
মানে এটা কিভাবে হয়েছিল?
মোটরসাইকেল কীভাবে হয়েছে, মানে মাঝখান থেকে আলাদা, মানে পা হচ্ছে মাঝখান থেকে কেটে পড়িয়ে গেছে। আমি আমার হেল্পারে বললাম, সুপারভাইজারে বললাম ভাই দুজনে মিলে একটু ধইরা গাড়িটা সরা দাও। সজীব নামে ওই আপনার সুপারভাইজার ছিল, সে ওই লাশ ধরতে যায়, সে এখানে অজ্ঞান হয়ে গেছে। ওই অবস্থা দেখে আবার ওরে ধইরা গাড়িতে উঠালাম, আমি নিজে গিয়ে একটু সাইড করলাম।
কি ভয়াবহ।
এরকম ঘটনার সম্মুখীন অনেক হইতে হয় ভাই। এগুলো তো হাজার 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 দেখছি আমার এই ড্রাইভিং লাইফে, কতগুলো বলবো আপনাকে। আমার দাদা ড্রাইভার, আমার বাবা ড্রাইভার, আমি ড্রাইভার, তিন পুরুষ। আমার লাইফে এখনো পর্যন্ত আমি যেটা নিজের থেকে মনে করি যে আপনার ড্রাইভিং তখনই সুন্দর হবে আপনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত একটা মশারও ক্ষতি হবে না। আপনি বিশ্বাস করবেন কিনা গাড়িটা আমি চালাই, উপরে আল্লাহর সাক্ষী, আমি একদম আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আমি এখনো পর্যন্ত আমি ড্রাইভিং লাইসেন্স নাইনটিন নাইনটি সিক্সের পঞ্চাশ টাকা দিয়ে আমি লাইসেন্স করছি, এখনো পর্যন্ত চালাইতেছি, একদম আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, হাসরের মধ্যে আমার হিসাব দিতে হবে আল্লাহর কাছে, পৃথিবীর কোনো মানুষের কাছে আমার এটা ভাইরাল হওয়ার দরকার নেই। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি একটা মিথ্যা কথা বললে আমার বিচার আল্লাহ করবে। এখনো পর্যন্ত আমার ধারা একটা মানুষের এক ফোঁটা রক্ত ঝরে নাই। আমি আজকে ছাব্বিশ বছর আমার ক্যারিয়ার, আমি আল্লাহর কাছে সবসময় বলি যে আল্লাহ আমি আর একদিন যদি এক ঘন্টা বেঁচে থাকি, এক ঘন্টা আমার দ্বারা করে ক্ষতি করা হবে না। এটা এটা এক সময় ড্রাইভার আলোচনা করতো যে অ্যাক্সিডেন্ট না করলে ড্রাইভারই হওয়া যায় না, যে অ্যাক্সিডেন্ট করে সে ভালো মানের ড্রাইভারই না।
হুম। আপনার লাইফে কখনো এমন হয়েছে যে একটা যাত্রীকে খুব ভালোভাবে গন্তব্যস্থলে পৌঁছে দিলেন, সেই যাত্রী খুশি হয়ে আপনাকে গিফট বা উপহার দিয়েছে?
হ্যাঁ, অনেক হয়েছে এরকম।
তো এরকম একটা মজার ঘটনা শুনতে চাচ্ছি।
এরকম একটা মজার ঘটনা, লালমনিরহাটের সোহেল ভাই, উনি হচ্ছেন, ওনার ওয়াইফ হচ্ছেন ঢাকা জজ কোর্টের অ্যাডভোকেট।
আচ্ছা।
আপনাকে উদ্দেশ্য করে বলতেছি যে আসলে সোহেল ভাই আপনার মতো মানুষ হয় না। আমার এই কিছুদিন আগে ডেঙ্গু জ্বরে আমি আক্রান্ত হলাম, আমার আমি গাড়ি নিয়ে আসতেছি, বিশ্বাস করেন যাত্রীদের যে চালকের প্রতি এতটা ভালোবাসা হয়, ওনাদেরকে না দেখলে আমার বিশ্বাসই হতো না। আমি অসুস্থ হয়ে গেলাম সিরাজগঞ্জ রোডে, গাড়ি নিয়ে রান করার মতো আমার আর শক্তি হলো না। এই যাত্রীরা আমাকে সর্বোচ্চ সেবা দিয়েছেন। আমার সুপারভাইজার কাছে ডিম আনার জন্যে যে একটা ডিম খাওয়ায় ওষুধ খাওয়াইতে হবে, কিন্তু সুপারভাইজার ডিম পায় নাই। একজন ভদ্র মহিলা ছিলেন, উনি উনি কোন জায়গা থেকে জানি হোটেল থেকে একটা ডিম ভেজে নিয়ে আসছেন, আমাকে ডিম খাওয়ালেন সোহেল ভাই। উনি আমার পুরো শরীর মরিল একদম হাতায় টাতায় মাথা টাতায় একটু পানি টানি দিয়ে, মানে সে কি মানে বলে বোঝানো যাবে না যে এতটা ভালোবাসা আমি যাত্রীদের পাইছি, আমার জীবন সার্থক, আমার কর্মস্থল সার্থক, আমার কাজ সার্থক। এখনও পৃথিবীতে সব মানুষগুলোই ভালো, কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গিটা একটু ভালো করতে হবে। সোহেল ভাই আমি যত দিন চলছি ওনার ফ্যামিলি আমার গাড়িতে পাঠাতেন, উনি যাইতেন প্রতি সপ্তাহে উনি যাইতেন, এখনও যান উনি রেগুলার। তো মাঝে মাঝে আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভাই আপনাকে খুব মিস করতেছি। আমি বলতেছি ভাই আপনাকেও আমরা খুব মিস করতেছি, কারণ এক রোডে তো আসলে হানিফ এন্টারপ্রাইজ এত বড় সুনাম ধন্য একটা কোম্পানি, ড্রাইভার তো এক রোডের জন্য একটা ড্রাইভার তৈরি হয়নি, একটা ড্রাইভারকে বিভিন্ন রোডেই যাইতে হবে, কখনো বরিশালে, কখনো কক্সবাজারে, কখনো বান্দরবনে, কখনো খাগড়াছড়িতে, কখনো সিলেটে, কখনো রংপুর, কখনো পঞ্চগড়, আমাদের যেই যেই রাস্তায় এসি বাসগুলো চলে।
হুম হুম যাইতে হয় কখনো। আচ্ছা,
এই যে আপ্যায়ন, আমি আমার লাইফে অনেক আপ পয়েন্ট পাইছি, আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমি যতটুকু আমার কর্মস্থলে ভালো রান করব, আমার লাইফটাও ততটুকু ভালো হবে।
হুম, তা তো অবশ্যই। অনেক সময় হয় কি, অনেক যাত্রী রাস্তাঘাটে আসলে তাদের টাকা পয়সা হারিয়ে যায় বা ছিনতাই হয়ে যায়। তো এরকম একজন বিপদগ্রস্ত যাত্রী বা টাকা না থাকা যাত্রী এসে বললো যে আমি বিপদে পড়ছি, আমাকে অমুক জায়গায় নিয়ে যান, তো এরকম হয়েছে নাকি কখনো?
এরকম হ্যাঁ, এরকম মাঝে মাঝে হয়। তারপর আপনি জানেন যে আমাদের এই গাড়িটা হচ্ছে টিকিট সিস্টেমের গাড়ি, আমাদের এখানে এটা হচ্ছে আঠাইশ সিটের গাড়ি।
হুম
তো এইখানে আমি ইচ্ছা করলেও অনেকের হেল্প করতে পারি না। যেমন দুই চার পাঁচ কিলো দশ কিলো হয় একজনকে আমি ব্যাকআপ দিতে পারি, কিন্তু তিনশো কিলো চারশো কিলো আমি কিন্তু কাউকে ব্যাকআপ দিতে পারি না। আমার পথের মধ্যে চারজন চেকার থাকে, অতিরিক্ত যাত্রী দেখলে আমার আবার ডিউটি অফ হয়ে যাবে, আমার সুপারভাইজারের ডিউটি অফ হয়ে যাবে, একটা জরিমানা হবে আমাদের।
হুম
তো এই জন্য আমাদের ইচ্ছা থাকলেও আমি অনেক সময় কি এরকম উপকার করতে পারি না। তারপরে এমন মানুষ, কিছু বৃদ্ধ লোক আছে খুবই কান্নাকাটি। একদিন তো এক বৃদ্ধ লোক এসে একদম চোখের পানি ছেড়ে দিয়েছে, বাবা আমি আসছিলাম আমার মেয়ের কাছে, আমার মেয়ে গার্মেন্টসে চাকরি করে, কিন্তু আমি যে ঠিকানাটা নিয়ে আসছি আমার তো এটা ব্যাগটা চুরি হয়ে গেছে। এই রংপুরের কথা, রংপুর রোডে আমি যখন তখন বুড়ি বাড়ি গাড়ি চালাই, যে বাবা আমি তো তাইলে এখন আমি তো ঠিকানা ছাড়া তো আমি মেয়েকে খুঁজে পাচ্ছি না। একটা ভালো মনের মানুষ যে বিপদে পড়া, একটা হচ্ছে এমনি থেকে এসে বিপদগ্রস্ত মানে সাজা, এটা বোঝা যায়, আমরা বুঝতে পারি।
বোঝা যায়, তা তো অবশ্যই।
ওনাকে দেখা তখন আমি আমার বেতনের অর্ধেক টাকা দিয়ে, আমার বাবারও তো এই সমস্যা হইতে পারতো।
হুম হুম হুম।
আর আপনি টিকিট কাটলে আপনার যদি বারোশো পনেরোশো টাকা ভাড়া হয়, আমি কাউন্টারে গেলে আমার নিজের রেফারেন্স দিলে দুই তিনশো টাকা আমাকে কম দিবে, যেহেতু আমি কোম্পানিতে চাকরি করি। তো এক হাজার টাকা দিয়ে ওনাকে আমি একটা টিকিট কাটিয়ে দিলাম। তো উনি আমার আমার জন্য এত পরিমাণ দোয়া করছে যা আসলে আমি এক কোটি টাকা দিলেও আমি এই এরকম অর্জন করতে পারতাম না।
হ্যাঁ সেটাই। যে
তো এরকম ঘটনা ঘটে, মানে যখন বোঝা যায় যে একজন অরিজিনাল কেউ বিপদে পড়লো, সিনিয়র সিটিজেন, সে যদি আমার বাবার বয়সী হয়, তাহলে আমি আমার একদিনের টাকাও যদি দিয়ে দিতে হয় বেতনের, আমি দিয়ে আমি তাকে কোনো রাস্তায় রাখি না। আর অনেক মানুষ আছে যে সে ইচ্ছাকৃতভাবে এসে পরীক্ষা করে।
হুম হুম হুম
তো পরীক্ষা করার গাড়ি তো আসলে আমাদের এইটা না, আঠাইশ সিটের গাড়ি, আমাদের পর্যাপ্ত নিরাপত্তা আছে, আমাদের এই গাড়িটার জবাবদিহিতা আছে, আমরা চাইলেও কাউকে হুট করে উঠাইতে পারি না। স্টাফের কাছে যদি কেউ খাইতে চায়, সে কখনো না খাওয়ায় তাকে ছাড়বে না। আমরা ওইটা চিন্তা করি না যে টাকা আছে কিনা না আছে। একজন মানুষ খাইতে চাইছে, খাইতে আসছে, এইটা হলো বড় কথা। টাকা আমাদের এখন না হলেও এক ঘন্টা পরে হলেও হবে। আমরা চাকা ঘুরলে আমাদের বেতন, আমাদের ওই যে অনেকে মাসে বেতন পায়, আমাদের তো মাসের সিস্টেম না।
তা তো অবশ্যই। হুম হুম
আমরা ট্রিপ ঘুরে আসার সাথে সাথে আমাদের টাকা ক্লিয়ার।
হুম
আমরা যে ওই এক মাস পরে বেতন পাবো এরকম কোনো সিস্টেম আমাদের নাই। আমাদের ট্রিপ প্রতি হচ্ছে বেতন।
অবশ্যই।
তো টাকা তো সবসময় ড্রাইভারদের কাঁচা টাকা পকেটেই থাকে। গাড়ি ঘুরে আসলাম, এই যে দেখেন সিলেটে মৌলভীবাজারে বেতন হচ্ছে আঠারোশো টাকা, যাবো আসবো। সিলেটে উনিশশো টাকা, কক্সবাজারে সাতাইশশো টাকা, বান্দরবনে বাইশশো টাকা, আপনার বুড়িমারিতে হচ্ছে পঁচিশশো টাকা বেতন। তারপরে এই যে বেতন, এটা ঘুরে আসার সাথে, ঘুরে আসতে বেশি টাইম লাগে না, আপ ডাউনে, মানে এখান থেকে এখান থেকে যাবো, ওখান থেকে আবার আসবো।
হ্যাঁ, আপ ডাউন একদিন একদিন থেকে। হ্যাঁ
তা আসলে এই যে টাকাগুলো পাচ্ছি, তাহলে এইখান থেকে তো অন্য মানুষকে সাধারণ এক দুইশো টাকা খরচ হবে, এটা গায়ে লাগার কথা না।
হ্যাঁ, তা তো অবশ্যই।
একটা মানুষ তো দুইশো টাকার উপরে খাইতে পারে না একটা হোটেলে।